হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের গোশালার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো আপনাদের প্রত্যেকেরই জানা উচিত। এই তথ্যগুলো কি সেটা সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু এখন আছি গোশালার একদম ফ্রন্ট গেটে। আর আপনারা যখন এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন তখন সর্বপ্রথম আপনার চোখে পড়বে এর সামনে বেশ কয়েকটা স্টল রয়েছে। আর এখানেই আপনি পেয়ে যাবেন দুধের অনেক রকম প্রোডাক্ট, যেমন ক্ষীর, দই এবং পাবেন লস্যি, ঘি, এমন অনেক জিনিসই আপনি কিন্তু এই স্টল থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানে যে গোশালা রয়েছে সেই গরুর দুধ দিয়েই এখানে বানানো হয়। তবে চলুন আমরা এখন গোশালার ভেতরে প্রবেশ করি আর এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলোকেও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। আপনাদের মনের মধ্যে এই গোশালা নিয়ে অনেক প্রশ্ন দানা বেঁধে থাকে প্রতিনিয়ত, যেগুলো কাজ ক্লিয়ার করার সময় এসেছে। ওই যে গেটটি দেখতে পাচ্ছেন, ওই গেট দিয়ে আমরা এখন ওপরে উঠব। ওপরে উঠতে না উঠতে ঠিক রাইট সাইডে আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাজার হাজার গোমাতা। এই গোমাতাগুলো কোথা থেকে আনা হয়েছে? এই গোমাতাগুলোকে বয়স হলে কি এদের কি কোথাও ছেড়ে দিয়ে আসা হয় না গোশালাতেই রাখা হয়? এই প্রশ্নগুলো আপনারা প্রতিনিয়ত করেন। এত গোমাতার সেবা করছেন আপনারা, কিন্তু যে নন্দী মহারাজগুলো মানে যে ছেলে গরুগুলো সেগুলো আপনারা কি সেবা করেন? আমার তো মনে হয় না করেন না। এই প্রশ্নটা আমি করি না, আপনারা করেন। তো আজ এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো গোমাতার সঙ্গে সঙ্গে যে নন্দী মহারাজগুলো রয়েছে তাদেরকে কত ভালোভাবে সেবা করে এই iskcon ম্যানেজমেন্ট, সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন কয়েক হাজার দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গরু রয়েছে। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের যে গোশালাটি রয়েছে এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিজিট করেন এই গোশালায়। আপনি যদি শ্রীধাম মায়াপুরে এসে থাকেন তাহলে কি আপনি এসেছেন এই গোশালায়? যদি এসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, এই গোশালায় যে গোমাতাগুলো রয়েছে তাদেরকে যেমনভাবে সেবা করা হচ্ছে, তার পাশাপাশি নন্দী মহারাজগুলো কাছে তাদেরও কিন্তু খুব সুন্দরভাবে সেবা করা হয়। আর এদের সেবা করার জন্য রয়েছে দুশো থেকে আড়াইশো এখানে কিন্তু সেবক প্রতিনিয়ত কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। আর এখানে রয়েছে ডক্টর। কোনো গোমাতা বা নন্দী মহারাজের কোনো রকম কোনো অসুবিধা হলে সেগুলো কিন্তু তৎক্ষণাৎ ট্রিটমেন্টের ব্যবস্থা রয়েছে। যে কারণেই এখানের গোমাতা এবং নন্দী মহারাজগুলো এত সুন্দর তাগড়াই এবং সুস্বাস্থ্যবান।
কারণ শ্রীধাম মায়াপুরে রয়েছে প্রচুর মাঠ, সেখানে কাঁচা ঘাস, বিচুলি, এরকম অনেক কিছু খড় এই জাতীয় জিনিস কিন্তু এদেরকে খাওয়ানো হয়। সুন্দর টাইম টেবিল মেনটেন করে এদেরকে কিন্তু সেবা করা হয়। এদের ঠান্ডার সময় যাতে অতিরিক্ত ঠান্ডা না লাগে সে ব্যবস্থাও রয়েছে। এছাড়া রয়েছে গরমের সময় এদের যাতে কোনো রকমভাবে গরমে কষ্ট না হয় সে বিষয়ে কিন্তু নজর রেখেছে iskcon management. আপনি চাইলে এই গোসেবা কিন্তু আপনিও করতে পারেন। আপনি আপনার মূল্যবান সময়টা মিস করে একটিবার আসুন শ্রীধাম মায়াপুরের গোশালায়, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সাইডটা হচ্ছে নন্দী মহারাজ, মানে মানে যে এড়ে গরুগুলো আছে, পুরুষ গরুগুলো আছে, সেগুলো কিন্তু এই সাইডে রাখা হয়েছে। গোশালায় ঢুকছেন, লেফট সাইডে দেখতে পাবেন এদের, আর রাইট সাইডে দেখতে পাবেন গোমাতাদের। আর এখান থেকে যে দুধ উৎপন্ন হয় সেই দুধ থেকে কিন্তু এখানের ঘি, দই, ক্ষীর এই জাতীয় জিনিস তৈরি হয় এবং সেগুলো কিন্তু ভগবানের সেবায় লাগে। আর এছাড়া আপনাদের কাছেও কিন্তু এগুলো অনেক সেল করা হয়, যেটা নিচের কাউন্টারে আপনারা সেটা দেখতে পেলেন। এখান থেকে কিছুই কিন্তু ওয়েস্ট হয় না। গোবর থেকে যেমন গোবর গ্যাস এবং রয়েছে গোবর সার ইত্যাদি ইত্যাদি তৈরি হয়। তাহলে বুঝতে পারছেন তো, এই যে যে গো মাতারা, এদেরকে অসহায় বলাই চলে। বর্তমান সবাই তাকিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধনী ব্যক্তিরা বাড়িতে কুকুর পুষছে, অথচ তারা গরু পোষাটাকে একটা গাইয়া তারা মনে করে নেয়। দেখুন, আপনাদের এটা ব্যক্তিগত মত। কুকুরও একটা প্রাণী, গোমাতা এটাও একটা প্রাণী। কুকুর অত্যন্ত ভালো একটা প্রাণী, কিন্তু গোমাতা আপনাদের জীবনে এবং আমাদের প্রত্যেকের জীবনের অনেক জরুরি জিনিস কিন্তু তিনি মিটিয়ে থাকেন। জানেন তো, এই গোমাতার প্রত্যেকটা প্রোডাক্ট, দুধ, ছানা, মিষ্টি, যেটা আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস, যেটা কিন্তু আমাদের লাগে। তাহলে কি এই বিষয়টা কি একটু নজর রাখা যায় না? বিভিন্ন জায়গায় গোমাতাকে নিধন করা হচ্ছে, কসাইখানায় গোমাতাকে কাটা হচ্ছে। মানে কি বলবো, এই বিষয়টা সত্যি হৃদয় বেদনাদায়ক একটা বিষয়। আপনি নিজে বুঝুন, অপরকে বোঝানোর চেষ্টা করুন। আর আপনার বাড়িতে যদি একটু জায়গা থাকে, একটা হোক দুটো হোক, একটু গরু পোষার চেষ্টা করুন। আপনি আমাকে বলবেন আপনি বড় বড় জ্ঞান দিচ্ছেন, আপনার বাড়িতে কি গরু গোমাতা আছে? হ্যাঁ, অবশ্যই আছে, সেটা আপনাদের আমি দেখাবো। যাই হোক, প্রত্যেকের বাড়িতেই কম বেশি আসে। আমি বাইরের মানুষদেরই বা কি বলবো, আমাদের যারা ভক্ত রয়েছে, যারা ডিভোটি রয়েছে, তাদের বাড়িতেই নেই। এটা আর নতুন করে কি বলবো, ওই বাজার থেকে প্যাকেটজাত আমল দুধ কিনে নিয়ে চলে আসবে, তাহলেই তো হয়ে গেল, মিটে গেল সমস্যা। বাইরের লোকদের আমি কি বলছি, ভক্তদের বাড়িতেই এখন কুকুর পোষা হচ্ছে র্যামঢ্যাম ভাবে এবং বিলাসিতার ভাবে। তাহলে আপনার বাড়িতে একটা কুকুরের জায়গা হচ্ছে, সামান্য একটা ছোট্ট গরুর জায়গা হচ্ছে না?
এটা ভীষণ অবাক লাগে। দেখতে পাচ্ছেন এখানে কয়েক হাজার একর জমি নিয়ে কিন্তু এখানে বিশাল ব্যবস্থাপনা। গোমাতাদের জন্য প্রতিনিয়ত এখানে কয়েক টন টন এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর পরিমাণে বিচলি রয়েছে, সেগুলো কিন্তু প্রতিনিয়ত কাটা হচ্ছে, সেগুলো টুকরো করা হচ্ছে, মাঠ থেকে কাঁচা ঘাস নিয়ে আসা হচ্ছে, সেগুলো গরুমাতাদের গোমাতাদের খাওয়ানো হচ্ছে যাতে তারা সুস্থ থাকে, তাগড়াই থাকে। এরা যাতে একই জায়গায় থাকতে না হয়, এদের কিন্তু সময় মতন মাঠে নিয়ে যাওয়া হয়। দেখুন এখানে কিন্তু একটা কর্মসংস্থানের ভীষণ জায়গা রয়েছে। এখানে যারা কাজ করে তারিণীপুর থেকে শুরু করে গৌরনগর, এদিকে রয়েছে স্বরূপগঞ্জ ঘাট, হুলোর ঘাট, বিভিন্ন স্থান থেকে প্রায় পাঁচশো জনেরও বেশি লেবার এখানে কিন্তু প্রতিনিয়ত সেবা করে, কাজ করে। পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে বেচলি কাটা, এমন গরুর এই স্থানগুলো পরিষ্কার করা, গরুগুলোকে স্নান করানো, তাদের খেতে দেওয়া, এরকম অনেক কিছুই আছে, তারা কিন্তু এগুলো করে থাকেন। প্রিয় বন্ধুরা, তাহলে আসুন না আমরা হাতে হাত রেখে আমরা শপথ গ্রহণ করি যে আমরা আর গোমাতাকে অসহায়ভাবে রাস্তায় দেখব না, আর যদিও বা দেখি তাদেরকে আমরা একটা চেষ্টা করব তাদেরকে একটা ভালো জায়গা দেবার জন্য। প্রিয় বন্ধুরা, এই বিষয়টা একটু মাথায় রাখবেন কেমন? কেননা গোমাতা আমাদের একটা সম্পদ। অবশ্যই আপনারা কাউ লাভার হন, আপনারা প্রাণী লাভার হন। আমি নিজেও একজনা ভীষণভাবে আমি পশুপ্রেমী, যে কারণে আমরা ভেজিটেরিয়ান, আমরা নিরামিষাশী, যাতে আমাদের কোনো রকম কোনো প্রাণীকে হত্যা না করতে হয়। আপনি যেমন কুকুরকে ভালোবাসেন, তার পাশাপাশি আপনার চোখে যদি শুধুমাত্র কুকুরই প্রাণী হয়, তাহলে এই গোমাতাগুলো কি দোষ করলো? আপনি আসুন না কুকুরের সঙ্গে সঙ্গে গোমাতাদেরও একটু সেবা করার চেষ্টা করুন, তাহলে তো ভীষণ ভালো হয়, তাই না বলুন? তো যাই হোক, কথাগুলো আপনাদের হয়তো অনেকের হয়তো অপছন্দ লাগবে, আমাকে পারলে নিজের ভাই বন্ধু হিসাবে ক্ষমা করে দেবেন। প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে আবারও শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের গোশালা নিয়ে আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে রয়েছে কমেন্ট সেকশানে জানাবেন, প্রত্যেকের উত্তর দেবার আমি চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। ভিডিওর শেষে আপনাদের আমি বলে দিই এখানে আপনারা কেমনভাবে আসবেন। ধরুন আপনি শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের দর্শনে এসেছেন, ঠিক সেখান থেকে মাত্র পাঁচ মিনিট দূরে অবস্থিত, মানে ছশো থেকে সাতশো মিটার দূরে, মিটার দূরে বেশি নয়, মিটার দূরে এখানেই কিন্তু অবস্থিত এই গোশালাটি। মন্দির থেকে আপনি চাইলে টোটো করে দশ টাকার বিনিময়ে আপনি এই স্থানে আসতে পারেন। এছাড়া আপনি যদি চান যে গরুর গাড়িগুলো রয়েছে আপ ডাউন দিয়ে কুড়ি টাকা, সেটার করেও কিন্তু আপনি এখানে আসতে পারেন। তো যাই হোক, এবার আপনি বুঝতে পারলেন তো কেমনভাবে আসবেন এই গোশালায়। মায়াপুর মন্দির থেকে মন্দির গ্রাউন্ডের মধ্যেই অবস্থিত এই গোশালা, তার জন্য সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।
পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণা।